তা আমরা বানিয়েছি এটা দীঘার jagannath mandir। আর দুদিন পরে উদ্বোধন হতে চলেছে আমাদের দীঘাতে jagannath mandir। তা সেটা উপলব্ধ করে সেটার আদলে এইটা আমরা বানিয়েছি এই দীঘার jagannath mandir। মানে আমরা যেহেতু পশ্চিমবঙ্গবাসী, তা পশ্চিমবঙ্গবাসীর কাছে আজকে খুবই একটা গর্বের বিষয় যে আমাদের দীঘাতে এত বড় একটা জগন্নাথের মন্দির তৈরি হয়েছে। তা সেই খুশিতেই আমরা এই মন্দির বানিয়েছি। এই মন্দিরটা হয়েছে পুরোটাই কাজু, কিশমিশ, বাদাম, কুরকুরে এরকম নানান ধরনের জিনিস দিয়ে তৈরি হয়েছে এই মন্দির। তা এই মন্দির আমরা আজ 10 দিন ধরে বানাচ্ছি এই মন্দির। মানে যখন সময় পাই তখন, মানে আমাদের প্রচুর কাজ থাকে, বানানোর সময় হয় না। তাই এটা আমরা রাত জেগে জেগে বানিয়েছি এই মন্দিরটা। তাই এই মন্দিরটাতে মানে 3 ফুট বাই 4 ফুট এই মন্দিরটার হাইট আছে। তো এইটাতে লেগেছে কাজু, কিশমিশ, কুরকুরে, লেস এরকম নানান ধরনের স্ন্যাক্স দিয়ে তৈরি হয়েছে এই মন্দিরটা। আমার নাম ছোটন ঘোষ মনু।